টিকু, ও টিকু, ওঠ রে ভাই, রোদের আলো চোখে পড়ছে আর তুই এখনো ঘুমাচ্ছিস?
আরে চিকু, একটু শান্তি দে না, আমার একটা দারুণ স্বপ্ন চলছিল।
কি স্বপ্ন?
আমি দেখলাম আমি রাজপাখি হয়েছি, মাথায় মুকুট, গলায় মালা, আর এক ঝাঁক পাখি আমার গান শুনছে।
<laughs> রাজপাখি? তুই গান ধরলে তো সব পাখি উল্টে উড়ে যায়।
তুই আবার শুরু করলি তো, আমার গলার প্রশংসা না করে কটাক্ষ করছিস।
আরে ভাই, মজা করলাম, কিন্তু সত্যি বলছি, আজ সকালে এক দারুণ খবর আছে।
হু, আবার কি তোর খবর? পাশের গাছে গুঁড়ো মেঘ এসেছে নাকি?
না রে, পাশের গাছে নতুন এক পাখি এসেছে, চমৎকার নীল পালক, চোখ একবার দেখলেই মন মুগ্ধ হয়ে যায়।
সত্যি? ছেলে না মেয়ে?
মেয়ে। তুই তো দেখি একদম চোখ খুলে ফেললি।
আরে মানে নতুন পাখি মানেই তো নতুন বন্ধু। কি নাম বললো?
ওর নাম নীলু। আমি কথা বলেছি সকালে, খুব ভদ্র, হাসি খুশি। আর একটা জিনিস শুনে আমি তো অবাক।
কি কি শুনলি?
ও বলছে ওর গলা খুব ভালো, মানে গানও গায়।
তাহলে তো ব্যাপারটা সিরিয়াস, ওর সঙ্গে আমার গানের প্রতিযোগিতা হওয়া দরকার।
<laughs> তা তো ঠিক, কিন্তু ও তো কাল সকালে আবার আসবে এখানে।
তাহলে আজ থেকেই প্র্যাকটিস শুরু। টিকুর তান, নীলুর কান, কি বলিস?
বলি, তোর এই গান শুনে নীলু পালিয়ে না না যায়।
তুই না থাকলে চিকু, আমার জীবনটা ফ্যাকাশে হতো।
বুঝলি এখন আমার গুরুত্ব, তাই তো?
বুঝেছি বুঝেছি, এখন আম খুঁজে খাই চল, খালি পেটে গান হয় না।
ঠিক বলেছিস, চল তবে আজকের দিনটা হোক টিকু চিকুর মিশন, আম, গান আর সঙ্গে প্রেম।